একটা অগ্নির মতো ফিনিক্স পাখি, যাকে এক মানুষ ধরে লোহার শিকলে বেঁধে ফেলেছিল। সে পাখিটাকে একটা নিষ্ঠুর রাজাকে দেওয়ার পরিকল্পনা করেছিল, কিন্তু ঠিক তখনই ফিনিক্সের চোখ থেকে অশ্রু ঝরতে শুরু করে। ওর কষ্ট দেখে লোকটার মনে দয়া জাগে। সে আর থাকতে না পেরে ফিনিক্সের শিকল খুলে দেয়। ফিনিক্স মুক্তি পেতেই খোলা আকাশে ডানা মেলে উড়ে যায় আর সেই মানুষটাকে কৃতজ্ঞতা জানায়। উড়তে উড়তে সে একটা সোনালি পালক ফেলে যায়। ওটা ছিল জাদুকরি পালক, চকচকে আর আগুনের মতো গরম। পরের দিনই রাজ্যের সৈন্যরা এসে সেই মানুষটাকে বন্দি করে ফেলে, কারণ রাজা বলেছিল যে ফিনিক্সকে ধরবে সে পাবে সোনার পাহাড়, আর যদি খালি হাতে ফেরে তবে তার মৃত্যু নিশ্চিত। মানুষটা নিজের প্রাণ বাঁচাতে সবার সামনে সেই পালকটা দেখায় আর প্রমাণ দিতে চায় যে সে সত্যিই ফিনিক্সকে ধরেছিল। কিন্তু তখন সেই পালক ঠান্ডা হয়ে শুকনো পাতার মতো নিস্তেজ হয়ে গিয়েছিল। এটা দেখে সবাই হাসতে শুরু করে, তার উপহাস করতে থাকে। শেষে রাজা রেগে গিয়ে তাকে মৃত্যুদণ্ড দেয়। লোকটাকে শুইয়ে দেওয়া হয়, তলবার উঠেছে তার মাথার দিকে। ঠিক তখনই সেই পালকটা আবার জ্বলে উঠতে শুরু করে আর মুহূর্তের মধ্যে আকাশে আগুনের আলো ফেটে পড়ে। ফিনিক্স ফিরে এসেছে। তার আলো এত তীব্র ছিল যে পুরো গ্রামটা আলোকিত হয়ে যায়, কারণ সে বুঝে গিয়েছিল যে মানুষটা একদিন তার জীবন বাঁচিয়েছিল, আজ তারই জীবন বিপদে। ফিনিক্সের সেই আগমনেই রাজা ভয় পেয়ে যায় আর মানুষটাকে মুক্তি দিতে বাধ্য হয়। সেই দিন থেকে গ্রামের চোখে সেই মানুষটা হয়ে যায় এক মসিহা, এক জীবন্ত কিংবদন্তি।